আজকে তৈরি করব সেরা স্বাদের হাস ভুনা। এই শীতে হাঁসের মাংস ভুনা সাথে ছিটা রুটি কিংবা চালের রুটি খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আবার আপনারা খিচুড়ির সাথেও খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সেরা স্বাদে হাস ভুনা। হাঁস ভুনাটা এত বেশি টেস্টি হয়েছে, নিজে তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আমরা হাস ভুনা তৈরি করে নিই। হাস ভুনা তৈরির জন্য প্রথমে আমি এখানে একটা প্যান নিয়েছি। প্যানের ভিতর দিয়ে দিয়েছি তেল দেব প্রথমে। এখানে আমি 1 কাপের মতো সয়াবিন তেল অ্যাড করছি। দেন এখানে এখন অ্যাড করব কিছু মশলা। এখানে আছে দারুচিনি, এলাচি, লং এবং তেজপাতা। এলাচি আছে 4টি, লং আছে 6টি, দারুচিনি আছে 4 টুকরো, তেজপাতা আছে 2টি। এলাচিগুলোকে আমি ফেটে দিয়েছি ফ্লেভারের জন্য এবং তেজপাতা দুটা মাঝখান থেকে ছিঁড়ে দেওয়া আছে। প্রথমে মশলাগুলোকে একটু ভেজে নেব, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেন এখানে অ্যাড করবো এখন পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেন এখানে অ্যাড করব আদা রসুন বাটা। এখানে আদা বাটা আছে 1.5 টেবিল চামচ, রসুন বাটা আছে 1.5 টেবিল চামচ। এটা দিয়ে আবারও একটু পেঁয়াজের সাথে ভেজে নিব এর কাঁচা ভাবটা দূর করার জন্য। ভাজা হয়ে গেলে এরপর অ্যাড করব আরও কিছু মশলা। এখানে আছে হলুদ গুঁড়া 1.5 চা চামচ, মরিচ গুঁড়া 4 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ এবং আছে স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিব সব কিছু একসাথে। এ পর্যায়ে এটা পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা অনেক ভালো করে কষানো হলে রান্নাটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। একই মশলা দিয়ে কিন্তু আমরা সবাই রান্না করি, কারো রান্না টেস্ট হয়, কারো রান্না টেস্ট হয় না। তো বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। পর্যায়ে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা হাঁস নিয়েছি, 1 কেজি পরিমাণ হবে। হাঁসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে এবং পানিটাও ঝরিয়ে নিয়েছি। হাঁসের মাংস খেতে যতটা টেস্টি, এটা কিন্তু পরিষ্কার করা তো ঠিক ততটাই ঝামেলা। তারপরও মজার খাবার খেতে হলে তো কষ্ট করতেই হবে। এরপর যে মশলা কষানো হয়ে গেলে মশলার ভিতরে দিয়ে দিব পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে আবার মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো কমপ্লিট হয়ে গেলে এরপর যে ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা জাল করে নিতে হবে এবং মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এ পানি দিয়ে আমি প্রথম পর্যায়ে মাংসটা কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা যত বেশি ভালো করে কষিয়ে নেবেন তত কিন্তু এটা টেস্টি হবে খেতে। এ পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোট 3 থেকে 4 বার এটা আমি কষিয়ে নিয়েছি ভালো করে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফাইনালি মাংস থেকে যে পানিটা বের হয়েছিল পানি পুরোপুরি শুকিয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন এখানে অ্যাড করব পরিমাণ মতো পানি মাংস সিদ্ধর জন্য, এবং আপনি গ্রেভিটা কী রকমের চান তার উপর ডিপেন্ড করে পানি অ্যাড করবেন। এখানে পানি দেওয়া হয়ে গেলে এটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। মিশানো কমপ্লিট। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত, এবং মাঝে মধ্যে কিন্তু এটা ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এবং এ পর্যায়ে চুলার আঁচটা আবারও মিডিয়ামে রেখে এটা জাল করে নিব। গ্রেভিটা যখন খানিকটা কমে আসবে ঠিক তখন এখানে অ্যাড করব আস্ত রসুন। এখানে আমি 5টা রসুন অ্যাড করেছি। এ পর্যায়ে এখানে অ্যাড করব কিছু শুকনো মরিচ, মরিচও 5-6টা আছে, দিয়ে দিলাম। পর্যায়ে আরও খানিকটা এটা জাল করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একইভাবে জাল করে নিব। দেন এখানে এখন অ্যাড করব জিরার গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি 1.5 চা চামচ। এই মাংস ভুনাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, ট্রাই করতে পারেন। আমি কিন্তু খুব বেশি মশলা এখানে অ্যাড করিনি। ফাইনালি আমার হাঁসের মাংস ভুনা কমপ্লিট। পর্যায়ে এখানে অ্যাড করব 4-5টা কাঁচামরিচ। লাস্ট পর্যায়ে এরকম কিছু কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়। আজকে হাঁসের মাংস ভুনাটা আমি খিচুড়ির সাথে পরিবেশন করছি, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। আজকে মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।